আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায়ের অন্তর্ভুক্ত ঊনসত্তর নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, ঊনসত্তর নম্বর পৃষ্ঠারে একটি ছবি দেওয়া আছে, এরপর কিছু প্রশ্ন করা হয়েছে। আমরা ছবিটি প্রথমে দেখে নিই। এখানে বলা হয়েছে, এসো হে বৈশাখ, এসো এসো। সুধী, আগামী পহেলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার সুবর্ণ সাংস্কৃতিক সংঘের পক্ষ থেকে বাংলা নববর্ষ উদযাপন করা হবে। এ উপলক্ষে সকালে মঙ্গল শোভাযাত্রা এবং বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উভয় অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের অনুপ্রাণিত করবে। সমীর আখন্দ, আহ্বায়ক, নববর্ষ উদযাপন কমিটি, সুবর্ণ সাংস্কৃতিক সংঘ। স্থান সুবর্ণ সাংস্কৃতিক সংঘ চত্বর। অনুষ্ঠান সূচি সকাল সাতটা সংঘের চত্বর থেকে চৌরাস্তার মোড় পর্যন্ত মঙ্গল শোভাযাত্রা, বিকেল চারটা সাংস্কৃতিক অনুষ্ঠান। তাহলে এখানে আমরা দেখলাম পহেলা বৈশাখে একটা অনুষ্ঠান হবে, সে অনুষ্ঠানের সময়সূচি এখানে দেওয়া আছে এবং স্থানও দেওয়া আছে। তো আমরা ছবিটি দেখে নিলাম। এরপর ছবির আলোকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো দেখে নেব। ক নম্বর প্রশ্ন বলা হয়েছিল, এটি কি নামে পরিচিত? এটি হচ্ছে আমন্ত্রণপত্র নামে পরিচিত। খ, তুমি কি এরকম নমুনা কোথাও দেখেছো? কোথায় দেখেছো? এর উত্তরে লিখব, সরি শিক্ষার্থীরা, এখানে প্রশ্নটি হতো যে এর ব্যবহার কি, অর্থাৎ এই যে আমন্ত্রণপত্র দেখলাম, আমন্ত্রণপত্রের ব্যবহারগুলো কি কি? এর উত্তরে লিখব, আমরা বিয়ে, জন্মদিন, স্কুলের অনুষ্ঠানে আমন্ত্রণপত্রের ব্যবহার দেখেছি। মধ্যযুগ থেকেই ধনীরা বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণপত্রের ব্যবহার শুরু করে। আমন্ত্রণপত্রের মাধ্যমে আমরা একটি অনুষ্ঠানের সময়সূচি সম্পর্কে জানতে পারি। অনুষ্ঠানের ধরন ও উপলক্ষ এতে স্পষ্ট লেখা থাকে। আমন্ত্রিত ব্যক্তিকে অনুষ্ঠান সম্পর্কে আগ্রহী করে তোলাই আমন্ত্রণপত্রের উদ্দেশ্য। তাহলে আমন্ত্রণপত্রের উদ্দেশ্য হচ্ছে যাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো বা দাওয়াত করব তাদেরকে সেই অনুষ্ঠান সম্পর্কে আগ্রহী করে তোলা। এই আমন্ত্রণপত্র বিয়ের অনুষ্ঠানে, জন্মদিনে, এরপর স্কুলে কলেজে যদি কোনো অনুষ্ঠান হয় সেখানে ব্যবহার করা হয়। আর মধ্যযুগে কেবল ধনীরা এ বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণপত্রের প্রচলন করতেন, কিন্তু বর্তমান সময়ে শুধু ধনী না, সর্বস্তরের মানুষ প্রায় এই আমন্ত্রণপত্র ব্যবহার করে। এই আমন্ত্রণপত্রে অনুষ্ঠানের স্থান, অনুষ্ঠানের সময়সূচি, অনুষ্ঠানের উপলক্ষ, ধরন ইত্যাদি সুন্দরভাবে লেখা থাকে। গ নম্বরে, তুমি কি এরকম নমুনা কোথাও দেখেছো? কোথায় দেখেছো? এর উত্তরে লিখব, হ্যাঁ দেখেছি। কোথায় দেখেছি? আমাদের স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি, কেউ বিয়েতে আমন্ত্রণ করলে সেখানে দেখেছি, জন্মদিনে কেউ দাওয়াত করলে বা আমন্ত্রণ করলে সেখানে দেখেছি। শিক্ষার্থীরা, তোমরা ঠিক এভাবে এই প্রশ্নগুলোর উত্তর দেবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করবো না, আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।